বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকেও ভালো রেখেছেন এই দূর প্রবাসে। এরাবিয়ানরা মেহমান আসলে কীরকম কি আয়োজন করে, কি কি খাবার খাওয়ায়, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। এখানে সন্ধ্যা হয়ে আসছে, লাইটিং করা হয় নাই, মানে উপরে যে ঝাড়বাতিগুলি আছে ওগুলি জ্বালানো হয়েছে, কিন্তু আর লাইট পরে জ্বালাবে। তো টেবিল ডেকোরেশন করছে, সেগুলি একটু দেখাবো তোমাদেরকে। আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ সবাই ভিডিওটা একটা লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। লাইক যতই বলছি লাইক কেন জানি হচ্ছেই না। আর এই যে আর্টিফিশিয়াল ফুল দিয়ে এবং ফ্লাওয়ার দিয়ে এগুলিকে সাজিয়ে নিচ্ছে। ভাবলাম কোনো ভিডিও যেহেতু নাই, তো এত সুন্দর একটা মুহূর্ত মিস করব কেন। শুধু লাইটিং করা সুন্দর হয়েছে তাই না, সাথে চাঁদ তারাও দেখাবো আজকে। অনেক ভালো লাগবে আশা করছি। আর ওই যে ওই সাইডে দুইটা মেয়ে দেখা যাচ্ছে, ওরা হচ্ছে একটা হচ্ছে ইন্দোনেশিয়া, একটা হচ্ছে ফিলিপিনি। ওরা ফ্রি বিষয়ে কাজ করে, ফ্রি বিষয় না, কোম্পানি বিষয়ে কাজ করে। ওরাই এই ডেকোরেশনগুলি করেছে। তো আমি ভাবলাম একটা ব্লগ ভিডিও বানাই, তো সবাই বললে হ্যাঁ বানাও, ভালোই হবে। দেখো কত সুন্দর করে সাজিয়েছেন। প্রত্যেকটা প্লেটের কাছে একটা করে পানির বোতল, একটা গ্লাস, একটা প্লেট।
আর এই সাইডে কিছু খাবার রেখেছেন। ওই যে ওই দুইটা মেয়ে, ওই মেয়ে দুইটা এগুলি করেছে, ওরা হচ্ছে খ্রিস্টান। আর দূর থেকে আবার একটু করলাম ভিডিও, দেখো কেমন দেখা যাচ্ছে, একটু অন্ধকার অন্ধকার, কিন্তু লাইটিংগুলি এত সুন্দর লাগছে আমার কাছে। হালকা অন্ধকারের ভিতরে লাইটগুলি একদম জোনাকির মতো ঝিকিমিকি করছে। ওরা কিন্তু কাজ করেই যাচ্ছে আর আমি কিন্তু ভিডিও বানাচ্ছি। সব সাইডে ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখানোর চেষ্টা করেছি। আর এখানে যে খাবার খাবে ওই প্লেটগুলি রেখেছে। এভাবেই আনন্দ ফুর্তিতে সময়টা ভালোই কেটেছে আলহামদুলিল্লাহ। আর আকাশটা এত সুন্দর ছিল, এই যে চাঁদটা একটু দেখিয়ে দেবো, দেখো কত দূরে, ভালোই লাগতেছে। কে কে দেখছো আমার মতো ক্যামেরায় জুম করে? অনেক সুন্দর করে এগুলি সব আইডিয়া হচ্ছে আমার ম্যাডামের মেয়ের, খুবই সুন্দর তার আইডিয়া। আর সে তো ডিজাইনারের কাজই করে। আর এটা হচ্ছে আমাদের মালিকের বাসা ওই সাইডে, এটা কিন্তু উঠানের ভিতরে করা হয়েছে। কার কাছে কেমন লাগছে আজকের ভিডিওটা চাইলে কমেন্ট করে জানাতে পারো। এরাবিয়ানরা কিন্তু এইভাবেই মাঝে মাঝে অনেক সময় দূরে এখানে হচ্ছে গ্লাস সিস্টেমগুলি, কফি খাওয়ার জন্য ছোট ছোট গ্লাস। মাঝে মাঝে কিন্তু এরা এরকম আনন্দ ফুর্তি করে, আর আমার কাছেও এটা ভালো লাগে। মাঝে মাঝে এদের সাথে আসলে হারিয়ে যাই।
এটা ছিল শুক্রবারের ব্লগ। আর কালকে যেটা দিচ্ছিলাম ভিডিওটা অনেক আগের ভিডিও ছিল। এই যে দেখো লাইটিংগুলো আমার কাছে এত ভালো লাগে, আমি কতক্ষণ পর পর একটু একটু শুট নিচ্ছি। তারপর তো কত আনন্দ ফুর্তি হয়েছে, কারণ ওগুলি তো আর নেওয়া সম্ভব হয়নি। আর এইখানে খাবারগুলি, এখানে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, এখানে হচ্ছে চিপস, আর এখানে হচ্ছে সব ধরনের মানে মাংস, তারপরে চিকেন বারবিকিউ, বিভিন্ন ধরনের কাবাব। আমার মানে খাওয়া শেষের পথে আমি নামাজ পড়তে গেছি, খাওয়া দেখি শেষের পথে, তখন আর কি আমি একটু ভিডিও করলাম। এই যেগুলি বার্গার।